হ্যালো।
হ্যালো।
কিতা রে, কেমন রোজায় ধরলো রে আজ? রোজা তো আর আমার বেটা খুব জানো ধরছে, বুঝছো?
রোজা কি বে? রোজা কিতা?
কি আজ নু বেটা পয়লা রোজা, রোজা ধরছত না তুই?
তোর বেটা হইলা রোজা মারা রে, রোজা কি? আইজ রোজা হইতো কি?
কি রে, তুই রোজা তুই রোজা ধরছত না নিবি?
আইজ বেটা রোজা হইলে বেটা ও জিলাপি উলাপির দোকান দোকান খুললা মানে বেটা, এটা তো খালি চকি চাকি বানাইয়া তুইছেন দেখিয়া দোকানও বাজারে দি, বুঝতে পারেনি?
হ্যাঁ হ্যাঁ।
মানুষে আবু খাইল থেকে তুলতা মনে হয়, খাইল থেকে ধরবো রোজা। রোজা আইস কিতা রোজা রাখবার?
দুয়ার বেড়াতে জিলাপির দোকান দিয়ে তুই কিতা করতে হবে? তুই রোজা তুই ধরতে না নি?
কি রোজা মাস বেটা জিলাপি দি ইফতার করইন না নি? ইফতার তো তো জিলাপি না তুললে বেটা যে আমরা রোজা ধরতাম কিলা?
হ্যাঁ। বলদামির একটা শেষ তো আছে না রে বেটা। এখন বেড়াইতেও দিনই মাছ তুললেন না, তুই মাছ খাইয়া যাইতে কি নি?
তো যেদিন যেদিন তুলবা এদিন থেকে ধরবো। আর নাইলে চকি থাকি চকি না না চকি চকি থাকি বানাইছো হিসাবে তুলবা মনে হয়, খাইল থেকে তুলবা, খাইল থেকে ধরো।
জিলাপি না হইলে ইফতার হয় না নি বেটা? জিলাপি না হইলে ইফতার হয় না, বুঝা যায় না। আল্লাহর দোয়া এবার দিকে হর রোজা আমার মজদু বিগড়াইস না রে বা।